এক রাতে ভাইরাল হওয়া। সেই পাঁচজন সাবস্ক্রাইবার যে আমার গেমিং গেম প্লে দেখে আমাকে সাবস্ক্রাইব করেছিল, তারা কি সে কুকিং ভিডিওটা দেখবে? আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা ইউজ করে তুমি তোমার চ্যানেলকে ভাইরাল করতে পারো। দেখ, দু হাজার চব্বিশ তুমি যেমন তেমন করে ইউটিউবে কাটিয়েছো, বাট দু হাজার পঁচিশে যদি তুমি নতুন চ্যানেল খুলে নিউজ স্টার্ট করাতে ভাবো, এই স্বপ্নটা যদি পূরণ করতে চাও, তাহলে কিন্তু তোমাকে কিছু আপডেটের বিষয় জানতে হবে। আর তার সাথে সাথে জানতে হবে তুমি দু হাজার পঁচিশে কী করে নিজের চ্যানেল গ্রো করতে পারো। কারণ দু হাজার চব্বিশে কিন্তু অনেক নিউ আপডেট দিয়েছে, তার সাথে সাথে দু হাজার পঁচিশেও অনেক আপডেট দিতে চলেছে ইউটিউব। সেই আপডেটগুলো ইউজ করে তুমি কী করে নিজের নতুন চ্যানেলকে দু হাজার পঁচিশে গ্রো করতে পারো, আজকে ভিডিওতে তাই বলবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। দেখো, দু হাজার পঁচিশে কিন্তু ইউটিউবের লড়াই আরও হার্ড হতে চলেছে। কেন হার্ড হতে চলেছে? কারণ ইউটিউবে কম্পিটিশান আরও বেড়ে যাবে। ইউটিউব চাচ্ছে যে ছোটো ক্রিয়েটারও তাড়াতাড়ি গ্রো করুক, তার জন্য অনেক আপডেট দিচ্ছে। সেই আপডেট ইউজ করে কিন্তু ইউটিউবে অনেক ক্রিয়েটাররা গ্রো করার চেষ্টা করবে, তাদের মধ্যে তুমি একজন। তাই তাদের মধ্যে থেকে তোমাকে উঠে আসতে হবে। কম্পিটিশান কিন্তু অনেক বেড়ে গেছে, তোমাকে বেঁচে আসতে হলে আজকে যে কটা ট্রিক বলবো সেই কটা ট্রিক অ্যাপ্লাই করে তারপর নিজের চ্যানেলকে গ্রো করতে হবে। সবার প্রথমে তোমরা যেই ভুলটা করে থাকো সেটা কি, যার জন্য তোমাদের চ্যানেল গ্রো হয় না, সেটা তুমি দু হাজার চব্বিশেও করেছিলে, কনসিস্টেন্সি মেনটেন। দেখো, তোমরা অনেকেই ভাববে যে ইউটিউব থেকে এত টাকা পাওয়া যায়, অত টাকা পাওয়া যায়, ইনি এত টাকা ইনকাম করছে, অত টাকা ইনকাম করছে, এই ভেবে ইউটিউবে আসো যে আমিও এত টাকা ইনকাম করবো। হ্যাঁ, ইউটিউব থেকে ইনকাম করা যায়, কিন্তু এখানে পয়েন্ট আছে, ইউটিউবে কনসিস্টেন্সি মেনটেন করা কিন্তু খুব একটা ইম্পসিবল জিনিস। ইম্পসিবল না, খুব কঠিন একটা জিনিস। কেন আমি এটা বলছি? দেখো, ইউটিউবে কিন্তু এরকম না যে সবসময় ভিউজ আসবে। যখন তোমার ভিউজ আসবে না তখন মন ভালো থাকবে যে আরও ভিডিও বানাবো, আরও ভিডিও বানাবো, আরও তাড়াতাড়ি ভাইরাল হবো। বাট ইউটিউব অ্যালগোরিদম তো সবসময় একই কাজ করে না, না। দেখো, আমার যেমন কয়েক মাস আগে ভিডিওর ভিউজ একদম ডাউন ছিল, তখনও কিন্তু আমি কনসিস্টেন্সি মেনটেন করেছিলাম। কিন্তু তোমরা আছো মোটিভেশন ভেঙে ফেলো যে আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমার তো আর ভিডিও করে লাভ নেই। আমার একশো দেড়শো এরকমও ভিউজ এসেছে, একটা ভিডিও আশিখানা ভিউজ এসেছিলো, যার যেটা দেখে আমার মাথা তো খারাপ হবে, এটা সামান্য ব্যাপার, কিন্তু আমি কনসিস্টেন্সি মেনটেন করা ছাড়িনি। তাই তোমাদের বলবো কনসিস্টেন্সি মেনটেন করে ইউটিউবে ভিডিও আপলোড করতে থাকো। একবার যদি কনসিস্টেন্সি তোমরা ভেঙে ফেলো তাহলে কিন্তু তোমাদের সেই চ্যানেল গ্রো আর করবে না, তাড়াতাড়ি ফ্রিজ করে দেবে ইউটিউব। দেখো বস, যখন আমাদের একটা নতুন চ্যানেল ওপেন করা হয় তখন কিন্তু ইউটিউব আমাদের জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করতে বলে। এবার যখন কেউ শুরু করে তখন কিন্তু সে জিরোই থাকে। যেমন মিস্টার বিস্ট, মনোজ দে, যত বড় ক্রিয়েটর আছে তারাও কিন্তু একসময় জিরো সাবস্ক্রাইবারই ছিল তাদের চ্যানেলেও, বাট তারা আজকে কোথায় পৌঁছে গেছে। তোমারও ঠিক এটাই ভাবতে হবে যে আমিও পারবো, নিজের মধ্যে আত্মবিশ্বাসটা রাখতে হবে। এবার আমি বলছি তুমি সাবস্ক্রাইবারের মাধ্যমে কী করে ভিউজ গেইন করতে পারো। তোমরা অনেকেই আছো, তুমি নিউ চ্যানেল খোলার পর নিজের বন্ধুকে বললে বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে, নিজের হোয়াটসঅ্যাপের লিঙ্ক একজনকে দিলে, এরকম করে করে তুমি একশো সাবস্ক্রাইবার করলে। এবার ইউটিউব কিন্তু কী করে জানো তো তোমরা, ইউটিউব তোমার ভিডিও আপলোড করার পর তোমার সাবস্ক্রাইবারের কাছে তোমার ভিডিওটা পাঠায়। এবার সাবস্ক্রাইবার যদি তোমার ভিডিওটা দেখে তখন ইউটিউব ওটা পুশ করে, মানে কি আরও রিচ পাঠায়, আরও নতুন নতুন অডিয়েন্সের কাছে পাঠায়, সেখান থেকে তোমার ভিডিও ধীরে ধীরে ভাইরাল হয় এই পদ্ধতিতেই। কিন্তু সেখানে যদি তোমার সাবস্ক্রাইবার তোমার ভিডিও না দেখে, ইউটিউব ভাবে তোমার ভিডিওতে দম নেই, তুমি পারবে না ইউটিউবে, তোমার ওই ভিডিওকে ইউটিউব ফ্রিজ করে দেবে, কারণ তোমার অডিয়েন্সই তোমার ভিডিও দেখছে না, তাহলে অন্য অডিয়েন্সের কাছে ইউটিউব কেন পাঠাবে? তাই রিটার্নিং অডিয়েন্স আর সাবস্ক্রাইবার দিয়ে তোমার ভিউজ গেইন করতে হবে। এবার কোয়েশ্চেন কী করে, দেখো তুমি জিরো সাবস্ক্রাইবার যখন থাকবে কাউকে বলবে না, এরকম করতে করতে তুমি একটা ভিডিও আপলোড করলে তারপর কিন্তু তোমার দশটা সাবস্ক্রাইবার কমসে কম হবেই যদি শর্ট ভিডিও করো, নাহলে মানলাম দু তিনটে ভিডিও আপলোড করে তারপর দশটা সাবস্ক্রাইবার হবেই। তারপরে যদি তুমি অন্য টপিকের ভিডিও আপলোড করে দাও তাহলে কিন্তু হবে না, একই টপিকের ভিডিও আপলোড করে যেতে হবে, বুঝতে পারছো? এবার সেই দশখানা সাবস্ক্রাইবার দিয়ে তুমি কী করে নিজের চ্যানেলকে গ্রো করবে আমি বলছি। দশখানা সাবস্ক্রাইবার যেহেতু হয়ে গেছে, ইউটিউব কিন্তু তাদের কাছে ভিডিও পাঠাবে। এবার যেহেতু দশখানা সাবস্ক্রাইবার তোমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছে, তারা কিন্তু সবাই তোমার ভিডিওটা দেখবে, তাহলে সেই ভিডিওগুলো আরও রিচ পাঠাবে ইউটিউব, আর এরকম করে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে। এরকম করে করে আমি তো মানলাম তুমি একশো সাবস্ক্রাইবার করে নিলে, একশো সাবস্ক্রাইবার করার পর ইউটিউব তাদের কাছেও নোটিফিকেশান পাঠাবে। এরকম করতে করতে ধীরে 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 ভাইরাল হবে। তোমরা কিন্তু অনেকেই আছো এক রাতে ভাইরাল হওয়ার স্বপ্ন দেখো, ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে যে এক রাতে ভাইরাল হও, এক রাতে ভাইরাল হও, এত টাকা ইনকাম, এত টাকা ইনকাম, কিন্তু এগুলো কিন্তু সব ফেক। কষ্ট না করে কিন্তু ফল পাওয়া যায় না, এটা কিন্তু তোমরাও জানো। এবার আমি যে বললাম কষ্ট করলেই ফল পাওয়া যায়, এটা কিন্তু চিরসত্য কথা, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো ওদিকে আমি যাবো না, আজকে আমি ভিডিওর মেন টপিকে আসছি। এবার আমি বলবো তোমরা আর কি কি করো যেই ভুলের জন্য তোমরা নিউ চ্যানেল গ্রো করতে পারো না, আর তার সাথে সাথে আরেকটা ট্রিক বলবো যা দিয়ে তুমি নিজের চ্যানেলটা গ্রো করতে পারবে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, এই দুটো জিনিস কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট জিনিস। সবার প্রথম মিক্সড কন্টেন্ট, সেটা কি আমি বলে দিচ্ছি তোমাদের, যেটা হয় বাস্তব উদাহরণ দিয়ে বলছি। ধরো আমি গেমিং ভিডিও আপলোড করছি, গেমিং ভিডিও আপলোড করার পর দুটো ভিডিও আপলোড করলাম, আমার পাঁচখানা সাবস্ক্রাইবার হলো। এবার পাঁচখানা সাবস্ক্রাইবারের পর আমার গেমিং ভিডিওতে ভিউজ আসেনি, দশটা পনেরোটা ভিউজ এসেছে। এবার সেই ভিউজ আসার পর আমার মনটা ভেঙে গেছে, আমি ওই টপিকের ভিডিও আর আপলোড করবো না। এই ভেবে আমি কুকিং ক্যাটাগরি করলাম বা অন্য কোনো ক্যাটাগরি করলাম। এবার সেই পাঁচজন সাবস্ক্রাইবার যে আমার গেমিং গেম প্লে দেখে আমাকে সাবস্ক্রাইব করেছিল, তারা কি সে কুকিং ভিডিওটা দেখবে না? দেখবে না। তখন ইউটিউব তোমার ইমপ্রেশন আর পাঠাবে না। তাই বলি মিক্স কন্টেন্ট করো না। আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা ইউজ করে তুমি তোমার চ্যানেলকে ভাইরাল করতে পারো। দেখো ইউটিউবে তুমি ট্রেন্ডিং টপিকের চ্যানেল খোলো, সেটা কি? দেখো ইউটিউবে ট্রেন্ডিং মানে কি? ট্রেন্ডিং মানে হঠাৎ করে ভাইরাল হবে, আর সার্চেবল মানে ধীরে ধীরে ভাইরাল হবে। এবার তোমার ব্যাপার, তুমি ট্রেন্ডিং টপিক খুলবে না সার্চেবল টপিক খুলবে। সার্চ করে সার্চেবল টপিক হলে তুমি লাইফ টাইম ওটার থেকে ভিউজ পাবে কিন্তু সামান্য সামান্য করে, আর ট্রেন্ডিং টপিক হলে তুমি ডাইরেক্ট একটা বড় পরিমাণ ভিউজ পেয়ে যাবে, তারপরে কিন্তু আর কোনো ভিউজ পাবে না। তাই তোমাদের ইচ্ছে তোমরা কোনটা বানাবে, কিন্তু আমি বলবো ট্রেন্ডিং টপিক বানাতে, কারণ দু হাজার পঁচিশে কিন্তু ট্রেন্ডিং টপিক বেশি চলছে, কারণ কম্পিটিশান কিন্তু অনেক বেড়ে গেছে। আর যদি সার্চেবল টপিক বানাতে চাও তাও বানাতে পারো, দুটো মিক্স করে বানাতে চাইলে তাও বানাতে পারো। আমি কিন্তু সার্চেবল ট্রেন্ডিং মিক্স করেই ভিডিও দিই, কারণ টেকনিক্যাল লাইনে এমন ভিডিও পড়ে। তাই তোমরা যদি জানতে চাও কোন ক্যাটাগরিগুলি বেস্ট, এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, যা যা দেখোনি গিয়ে দেখে আসো, অনেক তোমাদের উপকার হয়ে যাবে, বুঝে যাবে যে কোন টপিকের ভিডিও ইউটিউবে বেশি চলছে, সেই ট্রেন্ডিং টপিক নিয়ে ইউটিউবে ভিডিও বানাও। এই কটা ট্রিক অ্যাপ্লাই করেই কিন্তু তুমি দু হাজার পঁচিশে হতে পারো একজন বড় ইউটিউবার। কিন্তু এখানে একটা জিনিস আছে, তোমাকে মোটিভেট থাকতে হবে নিজের মনের থেকে। মোটি মোটিভেশন যদি একবার কমে যায় তাহলে কিন্তু তুমি আর কোনোদিন ইউটিউবে স্ট্যান্ড করতে পারবে না। তাই মোটিভেশনটা তুমি কখনো পারবে না, নেভার গিভ আপ, কখনো তুমি হাল ছেড়ো না, অল চেষ্টা করে যাও, চেষ্টা করলে কিন্তু একদিন সাফল্য পাবেই। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে দু হাজার পঁচিশে তোমরা তোমাদের চ্যানেল কীভাবে গ্রো করবে। তাও যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে বা নেক্সট ভিডিও কী টপিকের চাও, তাও যদি কোথাও বলতে বলতে পারো আমাকে আমার কমেন্ট বক্সে এসে, তো কমেন্ট বক্সে কমেন্ট করে দিও নেক্সট ভিডিও কোন টপিকের চাও, আমি নিশ্চয়ই দেবো।
আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইকটা অবশ্যই করবে। বাই the way বস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।